আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওয়ালা।
ইহসান কি জিনিস? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞাসা করা হলো যে আখবিরনি আনিল ইহসান, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত এমনভাবে করবে যেন তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতেছ। সুবহানাল্লাহ। তুমি আল্লাহর ইবাদত এমনভাবে করবা যেন তুমি আল্লাহকে দেখতেছ। কেন যেন দেখতেছ, তার অর্থ তুমি দেখবা না, দেখা অসম্ভব, কিন্তু তোমার অন্তরে এমন ইয়াকিন তৈরি হতে হবে যে আমি ইবাদতটা এমনভাবে করতেছি আমার আল্লাহকে আমি দেখতেছি, আল্লাহর সামনে দাঁড়িয়ে আমি করতেছি। এটার নাম হলো মুশাহাদা। এটাকে এক শব্দে বলে কি? মুশাহাদা। মুশাহাদা মানে দেখা, যে যেন আমি আল্লাহকে আমার সামনে দেখতেছি। এটার নাম ইহসান। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাইল্লাম তাকুন তারাহু, তুমি তো মনে করতেছো বারবার আল্লাহকে দেখতেছি আল্লাহকে দেখতেছি, তো তুমি যদি আল্লাহকে নাও দেখো, তুমি তো দেখবা না, বাস্তবে দেখবা না। তো ফাইন্নাহু ইয়ারাক, তোমার অন্তরের ভিতরে এমন বিশ্বাস তৈরি করো যে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখতেছেন, আমার আল্লাহর ক্যামেরা, সিসি ক্যামেরা লাগানো আছে, আমি আল্লাহর সিসি ক্যামেরার সামনে দাঁড়ানো আছে। এই এটার নাম হলো মোরাকাবা। এটার নাম হলো কি? মোরাকাবা। ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা, সূরা আন-নিসার এক নম্বর আয়াত। ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা, আল্লাহ হলেন রাকিব, মানে আল্লাহ রাব্বুল আলামিন পর্যবেক্ষণ করেন। রাকিব। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, বান্দার জবান থেকে এমন একটা শব্দ বের হয় না যেটা রেকর্ড করার জন্য, সংরক্ষণ করার জন্য অতন্দ্র প্রহরী এবং পর্যবেক্ষক আল্লাহ রাব্বুল আলামিন নিয়োজিত রাখেন নাই। এটার নাম হলো মোরাকাবা। এটার নাম হলো মোরাকাবা। তাহলে ইহসানের রোকন পাইলাম কয়টা আমরা? দুইটা, একটা মুশাহাদা আর একটা মোরাকাবা। এখন কথা হলো এই ইহসান অর্জন করতে হলে আগে আমার ইসলাম ঠিক করতে হবে, ঈমান ঠিক করতে হবে। ইসলাম আর ঈমান ঠিক হইলে ইহসান আসবে। ইসলাম ঈমানের সমস্যা থাকলে ইহসান আসবে না। এক লোক ধরেন বেনামাজি, নামাজে পড়ে না, তো এই লোকের মধ্যে কি ইহসান আসবো? কি আসবো? কারণ সে তো এখনো ইসলামে ঠিক হয় নাই, ইসলামের রোকন নাই, তার ভিতরে একামত সালাত নাই।
একজন তার ঈমান আকীদা বিশুদ্ধ না, তার আকীদার মধ্যে শিরিক, আকীদার মধ্যে বেদাত, তার ভেতরে জীবনেও ইহসান আসবে না। এজন্য ইহসান আসার জন্য শর্তই হলো ঈমানকে বিশুদ্ধ করা, আমলকে, ইসলামকে বিশুদ্ধ করা। ইসলাম আর ঈমান বিশুদ্ধ হইলেই তখন আমার আপনার ভিতরে আস্তে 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 ইহসান তৈরি হবে। আর ইহসান তৈরি হওয়ার মূল শর্ত হলো তাওহীদ, তাওহীদুল ইবাদা। কারণ এখানে দেখেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটা বলছে আনতাবুদাল্লাহ, ইহসানের সাথে সম্পর্কটা কিসের? ইবাদতের। আনতাবুদাল্লাহ, তুমি আল্লাহর ইবাদত এমন ভাবে করবে যেন তুমি আল্লাহকে দেখতেছ। তাহলে ইহসানের সাথে মূল সম্পর্ক তাবুদাল্লাহ, আল্লাহর ইবাদতের সম্পর্ক। এখন যত আল্লাহর ইবাদত, যত আল্লাহর গোলামি বেশি করা হবে, ততই ইহসান বেশি অর্জন হবে। গোলামি না করে, ইবাদত না করে কোনোদিন ইহসান আসবে না। এজন্য সলাত কায়েম না করে কোনোদিন আল্লাহর ওলি হবে না, শয়তানের ওলি হবে, আউলিয়া ও শয়তান হবে। অনেকে আমাদের দেশে অনেক আল্লাহর ওলি আছে, নামাজ পড়ে না, বেনামাজি আল্লাহর ওলিও বাংলাদেশে আছে। বাংলাদেশ এমন এক অদ্ভুত দেশ, যে দেশে সব ধরনের সব পণ্য, সব প্রোডাক্ট পাওয়া যায়। বেনামাজি তাও আল্লাহর ওলি, ল্যাংটা তাও আল্লাহর ওলি, শরীয়তের কিচ্ছু নাই তাও আল্লাহর ওলি। এরকম অলিরও অভাব নাই বাংলাদেশে। তাহলে যেই লোকটার মধ্যে সলাত নাই, যেই লোকটার মধ্যে সিয়াম নাই, যেই লোকটার মধ্যে শরীয়তের পায়বন্দি নাই, যেই লোকটার মধ্যে সুন্নত নাই, এই লোকটা জীবনেও কোনোদিন আল্লাহর ওলি হইতে পারে না, নিশ্চিত, শতভাগ নিশ্চিত। তো সে ওলি হইতে পারে আউলিয়া ও শয়তান, সে শয়তানের ওলি হয়েছে, শয়তানের বন্ধু হয়েছে। এই জন্য আমাদের দেশে অনেকে কয় যে ওলি হয়েছে, ওলি ওলি হয়েছে ঠিক কথা, কিন্তু সে আল্লাহর ওলি হয় নাই, হয়েছে কার ওলি? আউলিয়া ও শয়তান, শয়তানের ওলি হয়েছে। ইহসান যার ভিতরে আসবে সে আল্লাহ রাব্বুল আলামিনের মাইয়া, মাইয়া উপযুক্ত হয়ে যাবে। মাইয়া, মাইয়া সম্পর্কে জানেন আপনারা? মাইয়া এটা আকীদার একটা গুরুত্বপূর্ণ বিষয়। মাইয়া, মাইয়া মানে সাথে থাকা। এই মাইয়ার আমাদের দেশের মানুষ মাইয়াকে সঠিকভাবে না বোঝার কারণে, যে আল্লাহ বলছেন যে তোমরা যেখানেই থাকো না কেন আমি তোমাদের সাথে আছি, কয় তাহলে আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ তো সব জায়গায় আছে। ওয়াহুয়া মাআকুম বলছেন, তো মাআকুম মানে তোমাদের সাথে আছে, তো তোমাদের সাথে মানে আমরা যেখানে যাই ওখানে আছেন। আছেন মানে আল্লাহ রাব্বুল আলামিন সশরীরে থাকেন না, থাকেন হলো আল্লাহর এলেম, আল্লাহর কুদরত, আল্লাহর দৃষ্টি, এগুলো সর্বত্র বিরাজমান। আমি যেখানে যাই সেখানেই থাকে।
এখন এই মাইয়া মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহসিনিনদের সাথে মাইয়া শব্দ ব্যবহার করছেন। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিন এবং মুহসিনিনদের সাথে থাকেন। ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই মুহসিনিনদের সাথে থাকেন। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ পাক মুহসিনিনদেরকে মহব্বত করেন, ভালোবাসেন। সুবহানাল্লাহ। তাহলে যাদের ভিতরে ইহসান এসে যাবে তারা আল্লাহ রাব্বুল আলামিনের মাইয়া তার সাথে এসে যাবে, মানে রব্বুল আলামিনের সাথে তার এমন এক গভীর সম্পর্ক তৈরি হবে যে রব্বুল আলামিনের এলেম সবার সাথে আমভাবে থাকে, কিন্তু তার সাথে আল্লাহ পাকের বিশেষ দৃষ্টি নজর আল্লাহ পাকের থাকবে। এই জন্যই হাদিসে কুদসির মধ্যে বলা হয়েছে যে মান আদ আলী ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু, আল্লাহ বলেন কেউ যদি আমার ওয়ালি, আমার বন্ধুর বিরুদ্ধে সাথে শত্রুতা করে, আমি তার বিরুদ্ধে শত্রুতা করি, তার বিরোধিতা করি। কারণ ওই যে আল্লাহর এই বন্ধু যার ভিতরে ইহসান ঢুকে গেছে, মুহসিন হয়ে গেছেন, তার সাথে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষভাবে থাকেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম যে ইহসানটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এবার আসি আমরা, তাহলে ইহসান যদি আমাকে অর্জন করতে হয়, আগে আমার এবাদতের ভিতরে তাওহীদ আনতে হবে, এবাদতের ভিতরে তাওহীদ আনতে হবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম বলছেন আনতা আবুদাল্লাহ। এন এবাদত না থাকলে ইহসান আসবে না। এখন এবাদতটা তাওহীদের ভিত্তিতে না হলে ওই এবাদত আল্লাহর কাছে এবাদত হয় না। তাহলে কেউ শিরকি এবাদত করি আল্লাহর ওলি হইতে পারে না, বেদাতি এবাদত করি কোনোদিন কেউ আল্লাহর ওলি হইতে পারবে না। কারণ এহসানের শর্তই হলো যে আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহ। এজন্য আমাকে আপনাকে এহসান অর্জন করতে হলে আগে বুঝতে হবে তাওহীদুল ইবাদা, তাওহীদুল ইবাদা। আচ্ছা, কাফেররা আল্লাহকে মাবুদ মানতে স্বীকার করছে না অস্বীকার করছে? স্বীকার করছে। আল্লাহকে মাবুদ মানার ব্যাপারে তারা আপত্তি করে নাই, তাহলে তারা কাফের হইল কেন? যে আল্লাহকে মাবুদ মানতে রাজি হয়েছে, কিন্তু একমাত্র মাবুদ মানতে রাজি হয়নি। মাবুদ মানতে রাজি, তবে আল্লাহ যত মাবুদ আছে সকল মাবুদের মধ্যে সবচেয়ে বড় এক নম্বর। এরপরে দুই নম্বর আছে মাবুদ, তিন নম্বর মাবুদ, চার নম্বর মাবুদ, পাঁচ নম্বর মাবুদ, বা সিরিয়াল এরকম আছে। এই কারণে তারা মুশরিক। আর ইমানদার আল্লাহ ছাড়া আর কাউকেই মাবুদ হিসাবে স্বীকৃতি দেয় না। সূরা সোয়াদের পাঁচ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, আজআলাল আলিহাতা ইলাহান ওয়াহিদা ইন্না হাযা লাশাইয়ুন উজাব। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতো, আরে দেখো, ইন্না হাযা লাশাইয়ুন উজাব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে কথা বলে এটা পৃথিবীর সকল আশ্চর্যজনক জিনিসের মধ্যে মহা আশ্চর্যজনক জিনিস। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তোমাদের যত মাবুদ আছে সব মাবুদ একেবারে ডিলিট করে দাও, দিয়ে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে মাবুদ বানাও। তো বলে যে এটা কি সম্ভব? কারণ আমাদের কত রকমের সমস্যা, এক এক সমস্যার জন্য এক এক মাবুদ বানায় রেখেছি। তিনশো ষাট জনের তিনশো ষাটটা দায়িত্ব দিছি। কি বলেন? একজনে রিজিকের দায়িত্ব পালন করে, একজনে মান সম্মানের দায়িত্ব পালন করে, একজনে চাকরি বাকরির দায়িত্ব পালন করে, একজনে বৃষ্টির দায়িত্ব পালন করে। এইভাবে এক একজন এক এক দায়িত্ব পালন করতেছে। যেটার দরকার তার কাছে গেলাম, ওই দপ্তরে ওই সেক্টরে গেলাম। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে সব ডিপার্টমেন্ট ক্লোজ করে দিয়ে একমাত্র আল্লাহর ডিপার্টমেন্টে চলে যাওয়ার জন্য। তা আল্লাহ কয় দিকে কয়টা সামলাবেন? নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ পাক কোরআনে কারিমে কয়েক জায়গায় বলছেন, ওয়ামা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি, এরা আমি আল্লাহর যোগ্যতা, আমি আল্লাহর কদর পরিমাপে করতে পারে না, আল্লাহকে বুঝতে পারে নাই। এরা আল্লাহকে মাখলুকের মতো মনে করে বসে আছে। তাদের চিন্তা যে তিনশো ষাট জনে তিনশো ষাট দায়িত্ব পালন করে, তারপরেও শান্তিতে নাই, আরামে নাই। এই তিনশো ষাট দায়িত্ব যদি একজনের হাতে দিয়ে দিই, তো তাহলে বাঁচমু কেমনে? তাদের মাথায় এটা ধরতেছে না যে কি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে সব মাবুদ বাদ দিয়ে দাও, একমাত্র আল্লাহকে মাবুদ বানাও। তো এটা কেমনে সম্ভব? এটা তো লাশাইয়ুন উজাব। এজন্যই এ আল্লাহ রাব্বুল আলামিনকে একক মাবুদ মেনে নেওয়া, এটার নাম তাওহীদুল ইবাদাহ। আর আল্লাহকেও মানি মাবুদ হিসাবে, পাশাপাশি আরো অন্যান্য মাবুদদেরকেও মানি আল্লাহর সহযোগী হিসাবে। অনেকে বলে যে আমরা তো আল্লাহর ওলির কাছে চাই না, আমরা মাজারে যাই কি আল্লাহর ওলির কাছে চাই? কই চাই না। তো কার কাছে চাই? আল্লাহর কাছে চাই। তা অলির ওখানে যান কেন? অলির উসিলায়। অলিকে বললে অলি একটু সুপারিশ করলে আল্লাহ দ্রুত দিয়ে দিবে। এমনি হয়তো ছয় মাস পরে দিত, অলি বলে দিব যে কিন্তু আমার তরিকার লোক, আল্লাহ একটু তাড়াতাড়ি দিয়ে দেন। আমি হয়তো এমপি সাহেবের কাছে গেছি, মন্ত্রী সাহেবের কাছে গেছি, এলাকার কমিশনারের নিয়ে গেছি, কমিশনার বলতেছে স্যার একটু তাড়াতাড়ি দিয়ে দেন, এরা কিন্তু আমাদের লোক। আল্লাহ এবার মন্ত্রী সাহেব তাড়াতাড়ি দিয়ে দিচ্ছেন। তো আমি আল্লাহর অলির কাছে গেছি, কবরের কাছে গেছি, মাজারে গেছি, তো এই জন্য উনি খালি একটু বলে দিবে, আল্লাহ তাড়াতাড়ি দিয়ে দিবে। এই চিন্তাধারাটা কাফের মুশরিকদের চিন্তাধারা। এই চিন্তাধারাটা পুরাপুরি কাফের মুশরিকের চিন্তাধারা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে গেলে এইরকম দালাল নিয়ে যাওয়া লাগে না, সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা চাইবে। আল্লাহর দরজা খোলা, সবসময় বান্দা চাইবে। চাওয়াটাই একটা ইবাদত, চাওয়াটাকে ইবাদত বানাই দেওয়া হয়েছে যাতে বান্দা সার্বক্ষণিক খালি চায় আল্লাহর কাছে। কিন্তু মুশরিকদের কথা ছিল না, এটা এইভাবে চাওয়া চাইলে পাওয়া যাবে না, নাউজুবিল্লাহ। তাহলে আমরা যে বিষয়টা বলতেছি সেটা হলো, আমার ভিতরে ইহসান আসতে হলে, আমি মুহসিনিন হইতে হলে আগে আনতে হবে তাওহীদুল ইবাদাহ। এজন্যই যুগে যুগে সমস্ত আম্বিয়া আলাইহিমুস সালাম পৃথিবীর মানুষকে কিসের দাওয়াত দিতেন? তাওহীদের দাওয়াত দিতেন। রুবুবিয়ত এবং আসমা ওয়া সিফাত কাফেররা অনেক কিছু মেনে নিত, কিন্তু মেইন সমস্যা যেটা মুশরিকদের সাথে নবী রাসূলদের, সেটা ছিল তাওহীদুল ইবাদাহ। ইবাদতের ক্ষেত্রে সমস্যা। আজও বাংলাদেশে দেখেন ইবাদতের ক্ষেত্রে বড় সমস্যা। বাংলাদেশে যারা শিরিক করে তারা ইবাদতকে বিভিন্ন জনের কাছে ভাগ করে ফেলায়, একমাত্র আল্লাহর জন্য খালেস করে না। আচ্ছা, এবার আসেন ইবাদতের মাধ্যম কয়টা বলেন তো দেখি। ইবাদতের রোকনও না, ইবাদতের শর্তও না, বলছি যে ইবাদত কয়টি মাধ্যমে প্রকাশ পায় এটা বলবেন। মনে রাখবেন, ইবাদত তিনটি মাধ্যমে প্রকাশ পায়। কয়টি মাধ্যমে? তিনটে মাধ্যমে। ইবাদত প্রকাশ পাওয়ার মাধ্যম কয়টা? তিনটা। একটা হলো মাহাব্বাহ, ভালোবাসা। আর একটা হলো তাআহ, আনুগত্য। আর একটা হলো নুসুক। নুসুক মানে ব্যয় করা, বিসর্জন করা, এটাকে বলা হয় নুসুক। এই যে মাগরিবের পর থেকে এখন পর্যন্ত বসে আছেন, যে সময়টা যে ব্যয় করতেছেন এখানে, এটা ইবাদত না? এটা কোন ধরনের ইবাদত? নুসুকি ইবাদত। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই ইন্না সলাতি ওয়া নুসুকি, নুসুক এক ধরনের ইবাদত। তাহলে ইবাদত প্রকাশের মাধ্যম পাইছি কয়টা? তিনটা। একটা হলো কি মাহাব্বাহ, আরেকটা হলো তোয়া আনুগত্য, আরেকটা হলো নুসুক। নুসুক মানে বিসর্জন করা, ব্যয় করা। মানুষ স্বাভাবিকভাবে ব্যয় করতে চায় না, টাকা বাইরে না, সম্পদ বাইরে হওয়া কিন্তু খুব কঠিন। এজন্য সম্পদ বাইর করতে হলে, টাকা বাইর করতে হলে অনেক কৌশল অবলম্বন করতে হয়। এজন্য দেখবেন ওয়াজ মাহফিলে কালেকশনের বক্তা আলাদা, সবাই টাকা বাইর করতে পারে না। টাকা বাইর করতে হলে আগে কান্দাইতে কান্দাইতে একবারে আপনার খুব নরম বানাইতে হবে। নরম বানানোর পরে জাহান্নামের ভয় লাগাইতে হইব, তারপরে বিভিন্ন কিছুর ভয় দেখাইতে হইব, আযাবে কবর করতে হবে, তারপরে কিছু গান গাইতে হইব, কিছু এটা করতে হবে, বিভিন্ন রঙের অভিনয় করতে হবে, করি তরি নরম বানাই তারপরে পকেট থেকে টাকা বাইর করতে হয়। সহজে কিন্তু মানুষের পকেট থেকে টাকা বাহির হয় না। এই জন্য দেখবেন অনেক বক্তারা এরকম এইসব কৌশল অবলম্বন করে করে টাকা কালেকশন করে। তাহলে এই যে আপনার মানুষের যেই ব্যয়, ব্যয় করা, টাকা বের করা, সময় বের করা, সময় কিন্তু সবাই দিতে চায় না। দেখবেন কত মানুষ চা দোকানে বসে রয়েছে কিন্তু এখানে আসে নাই, সময় ব্যয় করতে চায় না। তো কেন চায়? যখন এটাকে আল্লাহর উদ্দেশ্যে ব্যয় করে তখন এটাও ইবাদত হয়ে যায়। তাহলে এটা মনে রাখবেন, তাওহীদুল ইবাদত শিখতে হইলে মনে রাখতে হবে ইবাদত প্রকাশের মাধ্যম কয়টা? তিনটা: মহব্বত, তোয়া, নুসুক। আচ্ছা, এবার আসেন মহব্বত, ভালোবাসা। ভালোবাসা একটা ইবাদত প্রকাশের মাধ্যম। আচ্ছা, আল্লাহকে আমরা ভালোবাসবো না আল্লাহ আমাদেরকে ভালোবাসবেন? যে দুইটাই, দুইটাই। বান্দাও আল্লাহকে মহব্বত করবে, ভালোবাসবে, আল্লাহও বান্দাকে ভালোবাসেন। ভালোবাসা দুই দিক থেকে হয়, মহব্বত বান্দার থেকেও হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকেও হয়। এবং আপনার এই মহব্বতটা যদি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য মহব্বতটা সবচাইতে বেশি হয়, আল্লাহর মহব্বতটা যখন বান্দার মধ্যে সবচাইতে বেশি হবে তখনই বান্দা আল্লাহর ইবাদতে ঝুঁকে পড়বে। আল্লাহর মহব্বতের চাইতে অন্য কিছুর মহব্বত বান্দার মধ্যে যখন বেশি হবে তখন বান্দা আল্লাহর ইবাদতে ঝুঁকবে না।
এজন্য মনে রাখতে হবে যে ইবাদতের এক নম্বর মাধ্যম হলো মাহাব্বা, ভালোবাসা। একজনে আজান দিয়ে দিছে, সে দেখতেছে এখন যদি মসজিদে আসে, জামাতে আসে, তো তার ওখানে বেচা কিনা বিশাল লস হয়ে যাবে, এজন্য সে দোকান ছাড়ি মসজিদে আসে নাই। তার অর্থ হলো এই লোকটার কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহব্বতের চাইতে, ভালোবাসার চাইতে তার ওই বেচা কিনা, ব্যবসা বাণিজ্য এগুলোর মহব্বত বেশি, এজন্য সে ইবাদতটা করতে পারে নাই। এই মহব্বত বেশি হওয়ার কারণে সে আল্লাহর ইবাদত করতে পারে নাই। ফজরের সময় ঘুমাই আছে, ফজর পড়তে পারে নাই, ঘুমের মহব্বত আল্লাহর চাইতে বেশি, এই জন্য তাই সে ফজরের ইবাদত করতে পারে না। এইভাবে যত যত কিছুর মহব্বত, অনেকে যাকাত দিতে পারে না, কারণ তার কাছে আল্লাহর মহব্বতের চাইতে সম্পদের মহব্বত বেশি, এই কারণে যাকাতটা দিতে পারে না। অনেকে দেখা যায় রমাদান মাসে সিয়াম পালন করতে পারে না, তার কাছে আল্লাহর মহব্বতের চাইতে খাওয়ার মহব্বত বেশি। কারো কাছে খাওয়ার মহব্বত বেশি, কারো কাছে ঘুমানোর মহব্বত বেশি, কারো কাছে টাকা পয়সার মহব্বত বেশি, কারো কাছে মান সম্মানের মহব্বত বেশি। এইসব মহব্বত যখন আল্লাহর মহব্বতের চাইতে বেশি হয়ে যায়, তখন বান্দা আল্লাহর ইবাদত করতে পারে না। কথাটা বুঝে আসছে? এই জন্য আল্লাহ পাক সূরা আল বাকারার একশত পঁয়ষট্টি নম্বর আয়াতে বলছেন, ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আনদাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। যারা মুশরিক আল্লাহর সাথে সমকক্ষ নির্ধারণ করেছে, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, তারা আল্লাহকে ভালোবাসার মতো তারা তাদের ওই বাতিল মাবুদদেরকে মহব্বত করে। মানে আল্লাহকে গালি দিলে তাদের এত ব্যথা লাগে না, তাদের ওই বাতিল মাবুদকে গালি দিলে তাদের খুবই আঘাত লাগে। আরবের মুশরিকেরা এই জন্য কাফেরদেরকে খেপানোর জন্য, অন্যদেরকে খেপানোর জন্য বলতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুব্বুল ইয়াসুব্বু ইলাহানা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাবুদদেরকে গালি দেয়। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন একবারও বাতিল মাবুদদেরকে গালি দেন নাই, কিন্তু তারা অপপ্রচার করতো গালি দেয়। তার অর্থ হলো গালি দিলে মানুষগুলা খেপে যাবে, মানুষকে খেপানোর জন্য বলতো। তাহলে ওই মূর্তিকে গালি দিলে যখন তার ব্যথা লাগে, তার অর্থ হলো সে ওই বাতিল মাবুদের মহব্বতটা আল্লাহর মহব্বতের মতো।
এই জন্য আল্লাহ বলছেন ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, আর ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমানদার তাদের সবচাইতে বেশি মহব্বত একমাত্র আল্লাহর জন্য। সুবহানাল্লাহ। এই জন্য তারা কি করে? রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত। ইমানদারের বৈশিষ্ট্য হলো কোনো বেচা কিনা ব্যবসা বাণিজ্য তাকে আল্লাহর জিকির থেকে দূরে সরাইতে পারে না, তাকে সালাত কায়েম থেকে দূরে সরাইতে পারে না, তাকে যাকাত আদায় থেকে দূরে সরাইতে পারে না। কারণ কি? মহব্বতুল্লাহ, আল্লাহর মহব্বত। এই মহব্বতটা ইবাদতের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। যত বেশি আল্লাহর মহব্বত হবে দেখবেন তত বেশি আপনি আল্লাহর ইবাদত করতে পারবেন, তত বেশি গুনাহ ছাড়তে পারবেন। আল্লাহর মহব্বত যত কম তত আপনার ঘুমের মহব্বত বেড়ে যাবে, খাওয়ার মহব্বত বেড়ে যাবে, টাকার মহব্বত বেড়ে যাবে, ব্যবসা বাণিজ্যের মহব্বত বেড়ে যাবে, চাকরির মহব্বত বেড়ে যাবে, যত আল্লাহর মহব্বত কম হবে। এজন্য এবাদতের প্রথম শর্ত কি? মহাব্বা। এবাদতের রোকন এটা। এজন্য এবাদতের বড় মাধ্যম, এক নম্বর মাধ্যম মহাব্বা। আরেকটা হলো আপনি কাকে মহব্বত করেন ওটা দেখে বোঝা যাবে আপনি আল্লাহকে ভালোবাসেন কি বাসেন না। মানে আপনি কাকে মহব্বত করেন। আর আপনি আলেম ওলামা দেখলে আপনার কাছে খুব মহব্বত লাগে, ভালো লাগে। তাওহীদবাদী মুমিন দেখলে খুবই মহব্বত লাগে, ভালো লাগে। তার অর্থ হলো আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে মহব্বত করেন। এই মহব্বত দেখে বোঝা যাবে যে আপনি কাকে মহব্বত করেন। আপনার কাছে দাড়িওয়ালা ভালো লাগে না, দাড়িবিহীন মানুষ ভালো লাগে। তার অর্থ হলো আপনি আল্লাহর রসুলকে মহব্বত করেন না, আপনার অন্তরে মহব্বত নাই, আল্লাহর মহব্বত নাই। এজন্য আপনার কাছে যার ভিতরে দিন নাই ওই লোকগুলাকে আপনার কাছে ভালো লাগে। এই জন্য দেখেন ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ পাক কি বলছেন, যে ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে আমাদের জন্য উসওয়ায়ে হাসানা আছে। লাকাদ কানা লাকুম ফি ইব্রাহিম ওয়াল্লাযীনা মাআহু, ইব্রাহিম এবং ইব্রাহিমের সাথে যারা আছে এদের ভিতরে তোমাদের জন্য আছে উসওয়ায়ে হাসানা। ইব্রাহিম এবং ইব্রাহিমের উম্মত ইমানদার, এদের মধ্যে তোমাদের জন্য হাসানা, উসওয়ায়ে হাসানা আছে। কিরকম উসওয়ায়ে হাসানা? ইয ক্বালু লিকাউমিহিম ইন্না বুরাআউ মিনকুম ওয়া মিম্মা তা'বুদুনা মিন দুনিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সাথে ইমানদারেরা তাদের কাউমকে ডেকে ডেকে বলছে, ও আমার কাউমের লোকেরা, তোমাদের সাথে সমস্ত ধরনের সম্পর্ক বিচ্ছিন্ন করে দিলাম।
তোমাদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করলাম। তোমরা আমাদের বাপ হইতে পারো, মা হইতে পারো, ভাই হইতে পারো, সব কিছু হইতে পারো, কিন্তু তোমাদের সাথে আমাদের সম্পর্ক বিচ্ছিন্ন। তো কেন বিচ্ছিন্ন করলেন? বাপের সাথে সম্পর্ক, ছেলের সাথে সম্পর্ক, স্ত্রীর সাথে সম্পর্ক সব বিচ্ছিন্ন করলেন কেন? এই বিচ্ছিন্ন করার মূল কারণ আল্লাহ রাব্বুল আলামিনের মাহাব্বাহ, ভালোবাসা। যেহেতু ওই লোকগুলো আল্লাহর তাওহীদ মানে না, মুশরিক, এজন্য তাদের সাথে তারা সম্পর্ক ছিন্ন করেছে। এটাকে বলা হয় মহাব্বাতুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা। একজন সাহাবী ছিলেন জুল বেজাদাইন। কি নাম? জুল বেজাদাইন। বেজাদাইন মানে দুইটা ছিঁড়া কম্বল, দুই ছিঁড়া কম্বলওয়ালা। এই সাহাবী যখন ইসলাম গ্রহণ করবেন, তার বাবা নাই, চাচার আন্ডারে থাকতেন। চাচা বলতেছে, তোমাকে কোনো সম্পত্তি দেওয়া হবে না, তোমার বাবার কোনো সম্পদ তুমি পাইবে না ইসলাম গ্রহণ করলে। বলছে, আমার কোনো সম্পদের দরকার নাই, তবু আমি আল্লাহ ইসলাম গ্রহণ করব। বলছে, তোমার পরনের কাপড় নিয়েও যেতে পারবে না, কাপড় চোপড় সব খুলে রেখে দেব। এরপরে উনি ইসলাম গ্রহণ করবেন এই কথা বলছেন, এই কারণে তার পরনের কাপড় পর্যন্ত খুলে রাখে দিচ্ছে। তখন তিনি দৌড়ায় তার মায়ের কাছে গেছেন। মা দৌড়ায় এনে একটা কম্বল দিচ্ছেন এই উলঙ্গ অবস্থায়। তখন এই কম্বলটাকে ছিঁড়ে দুই টুকরা করে এক টুকরা পরছেন, এক টুকরা গায়ে দিচ্ছেন। এই দুই টুকরা ছিঁড়া কম্বল নিয়ে তিনি মদিনা চলে গেছেন। সম্পদ, জায়গা, জমিন, এমনকি পরনের কাপড় পর্যন্ত রেখে চলে গেছে। কার মহব্বতে? এটার নাম মহাব্বাতুল্লাহ, এটার নাম মহব্বত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আসহাবুস সুফফার সদস্য বানাইছেন। পরে তিনি তাবুকের যুদ্ধে গেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে। আল্লাহ রসুল দোয়া করছেন, আল্লাহ জুল বেজাদাইনের রক্ত তুমি কাফেরদের জন্য হারাম করে দাও, যেন তার রক্ত কাফেরেরা রক্তপাত করতে না পারে, তাকে হত্যা করতে না পারে। তিনি কান্না শুরু করছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জেহাদে যাইতেছি শহীদ হওয়ার জন্য, আপনি দোয়া করে দিচ্ছেন আমি যাতে শহীদ না হই, তাহলে আর আমার জেহাদে যাই লাভ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি স্বাভাবিক অবস্থায় মারা যাও তাও তুমি শহীদ। পরে তিনি তাবুকের যুদ্ধে অসুস্থ হয়ে মারা গেছেন, স্বাভাবিক অবস্থায় মারা গেছেন, কাফেরের হাতে মারা যান নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জানাজা পড়াইছেন, তাকে নিজ হাতে কবরে রাখছেন, রেখে আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ এই আব্দুল্লাহ জুল বেজাদাইনের প্রতি আমি রাসূল সন্তুষ্ট হয়ে গেছি, আল্লাহ আপনি তার প্রতি সন্তুষ্ট হয়ে যান। সুবহানাল্লাহ। এই মাহাব্বাটা ইবাদতের কি মাধ্যম, এক নম্বর মাধ্যম।